ও মা, ও মা,
খাবারের জলটা রেখে গেলাম।
ও মা, ও মা, ও মা, ও মা।
কৃষ্ণ, কৃষ্ণ, এতগুলো দিন তো মা তোমাকে নিজে হাতে সব সময় খাইয়ে দিত, আজকে আজকে তুমি না হয় মাকে একটু খাইয়ে দাও না। দেখো তুমি পারবে, ঠিক পারবে।
হ্যাঁ, খাইয়ে দেবো, আমি আমার নিজের হাতে মাকে খাইয়ে দেবো, ঠিক ঠিক খাইয়ে দেবো, ঠিক খাইয়ে দেবো। ও মা, মা, ও মা, ও মা, ও মা, মা, ও মা, ও মা, ও মা।
খোকারে তুই একবার মা বলে ডাক, খোকারে তুই একবার মা বলে ডাক, সারা জীবন এমনি করে আমার কাছে থাক, সারা জীবন এমনি করে আমার কাছে থাক। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
মানে মঞ্জিল ব্যানার্জির মতো এত খারাপ মানুষ আমি খুব কম দেখেছি, তবে উনি আমাদের ক্ষেত্রে একটা অদ্ভুত ভালো কাজ করেছেন, যেটা উনি অনেক আগে আমাদের টোটাল পালাটা হাতে দিতে পেরেছেন। যেটা
আমি দীর্ঘদিন যাত্রা লিখেছি, অভিনয় করেছি, আমার অনেক পালাতে মায়ের চরিত্র এসেছে, তবে এই মা অসাধারণ, এই মা অসাধারণ, এই মায়ের মতন মা আমি অন্তত আমার এত বছরের কেরিয়ারে পাইনি।
আমি না বলে পারছি না, প্রত্যেকটা সিন যেখানে শেষ করছে মনে হচ্ছে পরের সিনে কি আসবে।
এবং
প্রত্যেকটা চরিত্রকে এমন সুন্দর করে গুরুত্ব দেওয়া, এবং আমি খালি ভাবছি ওর মাথার মধ্যে কি আছে, এতগুলো পালার এতগুলো সিন কি করে পারে মানুষটা। হ্যাঁ, কি করে পারে মানুষটা।
অ্যাকশন।
আমার মা আমার নয়,
এই মুহূর্তে রয়েছি আমার মা আমার নয় যাত্রাপালার ফাইনাল রিহার্সালে। একটা জমজমাটিয়া পালা, যে পালার মধ্যে ইমোশন আছে, ড্রামা আছে, আর আছে মঞ্জিল ব্যানার্জি এবং সিনেমা ও সিরিয়াল জগতের স্বনামধন্য অভিনেত্রী Tulika Basu.
আমার মা আমার নয়।
তা কার? আমার
না, সেটা বলবো না কার, এটা সাসপেন্স থাকুক, কারণ আমরা যে পালাটা নিয়ে আগামী মরশুমে মাঠে যাচ্ছি, সেই পালাটার কি মানে ক্যাচ লাইনই তো এটা, আমার মা আমার নয়, সুতরাং ক্যাচ লাইনটা আমরা আউট করবো না, দর্শকদের দেখতে হবে।
সেটাই একদম।
তবে এই নামের বাইরে গিয়ে একটা কথা বলছি, আমি দীর্ঘদিন যাত্রা লিখেছি, অভিনয় করেছি, আমার অনেক পালাতে মা চরিত্র এসেছে, তবে এই মা অসাধারণ, এই মা অসাধারণ, এই মায়ের মতন মা আমি অন্তত আমার এত বছরের ক্যারিয়ারে পাইনি। এবং অফ the stage, মানে স্টেজের বাইরেও কিন্তু উনি মা, মানে কখন চা খেতে আমাদের কখন চা লাগবে, হ্যাঁ, কখন আমাদের খিদে পাচ্ছে, ঘাম মুছিয়ে দেওয়া, মানে অসম্ভব, অসম্ভব। মানে এবছর যে রিহার্সালটা করার পরেও মনে হচ্ছে যে আমরা যদি কালকেই মাঠে যেতে পারতাম আমার ভালো হতো, এতটা সময় আমার মাকে কাছে পেতে চেয়েছি। এবং প্রত্যেকে আমার ফুল টিম অসাধারণ। মা কিছু বলো।
না, কিছু বলার নেই। আমি অনেক মানে এত বছর আসিনি কেন খালি মনে হচ্ছিল, এই প্রথমবার যাত্রা, এবং একটা অদ্ভুত ফ্যামিলি আমি মিস করি যখন যখন আমি রিহার্সালে আসতে পারি না শুটিং এর কারণে, আমি মিস করি যে ওদেরকে পাচ্ছি না, ওদেরকে দেখতে পাচ্ছি না, ওদের গান শুনতে পাচ্ছি না, ওরা কি কি করছে। আমি একটা ফ্যামিলি, একটা বন্ডিং, সেই বন্ডিংটা তো পালায় দেখা যাবে।
এই যে এন্টায়ার টিমকে তুমি কতটা কাছ থেকে দেখলে বা কাছে পেলে?
এন্টায়ার টিমকে কাছে পেলাম বলেই তো একটা ফ্যামিলি তৈরি হলো এবং যাত্রাপালা মাঠে যেতে চলেছে। মানে প্রচন্ড কাছ থেকে, অনেকটা কাছ থেকে, যতটা কাছ থেকে সম্ভব।
আর এই যে মানুষটা যার সঙ্গে তোমার
এই মানুষটা একটা ভীষণ খারাপ একজন মানুষ, মানে মঞ্জিল ব্যানার্জির মতো এত খারাপ মানুষ আমি খুব কম দেখেছি। তবে উনি আমাদের ক্ষেত্রে একটা অদ্ভুত ভালো কাজ করেছেন, যেটা উনি অনেক আগে আমাদের টোটাল পালাটা হাতে দিতে পেরেছেন, যেটা অনেকে এখনো পাননি। তো সেই জন্য আমার আজকে মঞ্জিল ব্যানার্জিকে বলতে ইচ্ছে করলো যে আমরা যখন 1433-এ আবার পালা করব, আমরা একটা শ্রুতির মতো করে পালা পড়বো আর একটা স্টেজ লাইট রিহার্সাল হবে, আর আমাদের কোনো রিহার্সালের দরকার পড়ছে না, যা টিম আছে আমাদের।
হ্যাঁ, এই টিম সম্বন্ধে সিরিয়াসলি বলছি
না, আরেকটা কথা বলতে ইচ্ছে করছে যে যখন এক একটা করে সিন আসছিল, আমি না বলে পারছি না, প্রত্যেকটা সিন যেখানে শেষ করছে মনে হচ্ছে পরের সিনে কি আসবে। প্রত্যেকটা চরিত্রকে এমন সুন্দর করে গুরুত্ব দেওয়া, এবং আমি খালি ভাবছি ওর মাথার মধ্যে কি আছে, এতগুলো পালার এতগুলো সিন কি করে পারে মানুষটা। হ্যাঁ, কি করে পারে মানুষটা।
না, আর একটা যেটা বললো, ওই টিম নিয়ে যেটা মা কথা বলছিল, তো সেটা হচ্ছে যে মানে ও ঝঙ্কার, ও ভীষণ ভালো পাঠ করছে, হ্যাঁ ঝমঝম করে একদম।
জং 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 করে।
ও নতুন এসছে ইয়ে থেকে, রাজকন্যা, ও নতুন থিয়েটার থেকে এসছে, ভীষণ ভালো করছে এবং এন্টার টিম সবাই তো যাত্রা করেছেই।
না, নতুন এসছে ও রাজকন্যা, ও এতদিন ধরে ইন্দ্র রিহার্সাল করছিল, বিভিন্ন রোমান্টিক সিনগুলো ছিল, ইন্দ্র প্রচুর চেষ্টা করেছে। আজকে মঞ্জিল ব্যানার্জিকে পেয়ে ও রোমান্টিক সিনগুলো যা করলো, যাত্রাপালার মাঠে আসতেই হবে।
একদমই তাই, মাঠে এসে পালাটা দেখতে হবে।
এইদিকে বসে আছে গৌতম, গৌতম বিখ্যাত ভিলেন আমার গৌতম চৌধুরী, ও নিশ্চয়ই যেন অনেক দিন ধরে যাত্রা করছে। এবং ইন্দ্র ভীষণ ভালো গান গায়, এরাও তো অসাধারণ গান গায়, অসাধারণ গান গায়।
ও ইন্দ্রর গান, শঙ্করের গান।
এবং শঙ্করের গান
তাহলে কি বলছো একটা ইন্দ্রর গলায় গান শুনি টুক করে?
না, এখন আমি কণ্ঠ দেবো না, আমাদের পালা আছে,
আচ্ছা
অনেকটা রিহার্সাল হয়ে গেছে।
আমরা রেডি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফুল টিমটা এবারে তাপস দাস আমাকে ফুল টিমটা এত সুন্দর সাজিয়ে দিয়েছে যে আমার লিখেও খুব মজা লেগেছে। আর একটা টিমের কথা না বললে নয়, আমাদের মিউজিশিয়ান অসম্ভব ভালো, তিনটে ইয়াং ছেলে বাজাচ্ছে দেখলে অসম্ভব ভালো, অসম্ভব ভালো। সাউন্ড যিনি বাজাচ্ছেন কালুদার সিনিয়র মোস্ট, তিনিও ভালো বাজাচ্ছেন। মানে তাপস দাকে thank you so much সে সবটা গুছিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
মানে আমরাও পেরেছি তার জন্যই আর কি, যে তাপস দা আমাদের সাথে দিয়েছে বলি আমরা
তাপস দিয়েছে বলেই, মানে তাপস আমাদের সার্ভ করেছে বলেই আমরা সুন্দর করে খাওয়াতে পারবো বলে আশা রাখি।
পারবো আশা রাখি একদম।
তোমার এর মধ্যে তোমারই সন্তান পুরোটাই, তোমার ওই মধ্যে কোন পার্টটা তুমি লিখে খুব আনন্দ পেয়েছো?
অনেকগুলো পার্ট, আমার গৌতমের একটা পার্ট যেটা ও বিষ মিশিয়ে দিচ্ছে আমাকে খাওয়া হবে বলে, হ্যাঁ সেটাও লিখে খুব আনন্দ পেয়েছি। তারপর ধরো এই শেষ জায়গাটা যেখানে আমি সুস্থ হয়ে যাচ্ছি, মা নিজের ছেলেকে মেরে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে
সাসপেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে, বলো না, বলো না,
হ্যাঁ, মানে
না ঠিক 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 ঠিক।
হ্যাঁ এইটা অন্তত বলো না।
রিপোর্টাররা তো এটা বার করবেই,
এটা করবে।
আরো চমক আছে।
রিপোর্টাররা যতটাই ভালো কাজ করেন, আমরা তার থেকেও একটু একটু বেটার ব্রেনই বোধহয় আমরা রিপোর্টারদের ওইগুলো বুঝতে পারি। আর কোনো এক্সট্রা কথা নয়, যাত্রাপালা।
আর তার সবচেয়ে বড় কথা, এর মধ্যে তো একটা জিনিস লুকিয়ে আছে, সেটা তো আমরা বলবো না।
রাইট, ওটা আমরা জানি এটার মধ্যে কি আছে। এই মানুষটা আরেকটা গুণ আপনারা দেখতে পাবেন এই পালাতে। আর এই পালাটার এন্টায়ার টিমের সঙ্গে একটা চট করে ঘুরে আলাপ করে নেব। আমি এখান থেকে শুরু করব, আপনার পরিচয়টা একটু যদি, এবং আপনার চরিত্র।
আমার নাম ঝঙ্কার গোস্বামী, আর আমি এখানে বলবো
ঝিলমিল ক্যারেক্টার করছে।
ব্যাস ব্যাস ব্যাস।
ঝিলমিল ক্যারেক্টার, আর নয়, ঝিলমিল ক্যারেক্টার।
কিন্তু খুব কড়া।
ওই যে বলেছি ঝঙ্কার গোস্বামী, এবং আমি ঝিলমিল চরিত্রটা করছি।
হ্যাঁ,
আধার কার্ড নাকি?
আপনি আপনার।
আমার নাম সুপ্রভা অধিকারী। আমি এখানে এসে খুব আনন্দ পাচ্ছি এবং আমি ভিলেন এখানে সঙ্গীতা ক্যারেক্টার করছি।
সঙ্গীতা ক্যারেক্টার, সঙ্গীতা ক্যারেক্টার, ব্যাস
ব্যাস।
আর বলবে না।
আপনার?
আমি মহিতোষ, পারুলের দাদা।
আমার নাম অসীম চ্যাটার্জি, আমি এখানে সুশোভন ক্যারেক্টার।
আমি বিশ্বজিৎ দাস, আমি ভূতনাথের ক্যারেক্টার করছি।
আমি পবন ময়রা, আমি মেন্টাল হসপিটালের ডাক্তার নবারুণের পাঠ করছি।
আচ্ছা, আপনি একজনকে ঠিক করে আরেকজনকে বেঠিক করে দিলেন কেন?
না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, অনেক কিছু বলবো না।
এটা দাওয়ের খেলা। আচ্ছা,
আমি সুশান্ত পাহাড়, এখানে আমি দিনু এবং হরি দুটো চরিত্র করছি।
আমি বিমল হালদার, আমি নাট্যকার সলিল মিত্রের চরিত্র অভিনয় করছি।
সলিল মিত্র আছে?
হ্যাঁ, নাট্যকার। এ রাজকন্যা।
আমি রাজকন্যা, আমি পারুলের ক্যারেক্টারটা করছি।
আমি পাপিয়া পড়লে আমি ডক্টর নিবেদিতা করছি।
আমি ইন্দ্রনীল, আমি সংকল্প চরিত্র অভিনয় করছি এখানে।
আমি গৌতম চৌধুরী, আমি বিজয় চ্যাটার্জি চরিত্র অভিনয় করছি।
আর এই দুজনের পরিচয় আমার দেওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজেরাই জানেন এই দুজনকে।
না, আমার নামটা বলি, রাজলক্ষ্মী চ্যাটার্জি এখানে আমি।
আর এখানে আমি হচ্ছি কৃষ্ণ।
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 তো তুমি তাহলে বাঁশিটা কোথায় জমা দিয়ে এলে?
না, সব কৃষ্ণ যে বাঁশি বাজাতে হবে তার কোনো মানে নেই। না, কৃষ্ণ সুদর্শন চক্রও তো চালাতে পারে, কৃষ্ণ বাঁশি বাজাবে তা কেন?
অর্জুনকে কথাগুলো বলতে পারে।
হ্যাঁ, অর্জুনকে কথাগুলো
আমাদের সমস্ত বলছে, সেই কৃষ্ণর পাঠ করছে ও।
রাইট।
Pack up.
অবশ্যই আমরা প্যাক আপ করে দেবো। আর সবাই মিলে একবার জয়ধ্বনি হয়ে যাক, আমার মা আমার নয়।
দেবলোক অপেরা তাপস দাস এবং শ্রাবণী দাস প্রযোজিত আমার মা আমার নয়।
অসম্ভব একটা জমাটিয়া পালা, দেখতে থাকুন Bengal Scoop. আর এই বেঙ্গল স্কুপের এই যে কন্টেন্টটা অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে, আর মাঠে এসে এই পালাটা দেখতে হবে। টাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।